সারা জীবন আলেমদের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, পাঠ্যপুস্তক থেকে ইসলাম উঠিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র এরা করেছে। এখন এদের ব্যবসার ভিতরে বাধা পড়ছে, এই ব্যবসাও নাই, চেতনাও নাই, পুঁজিও শেষ। আমরা কি বলি, আমও গেছে সালাও গেছে। এই সমস্ত পুঁজি দিয়া কয়দিন চলবা? এ দেশের মানুষের আর ভুল বুঝান যাবে না। মুক্তিযুদ্ধের সাথে এ দেশের ইমানের সম্পর্ক আছে। এদেশের আবার বিদ্যাবনীতে যখন মুক্তিযুদ্ধ করতে গেছে, এদের মুখে আল্লাহু আকবার ধ্বনি ছিল, এরা বিসমিল্লাহ বলে ট্রিগারে চাপ দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আবার এই চব্বিশের বিপ্লবে যারা জীবন দিয়েছে, এখানে শুধু স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র না, আটাত্তর জন মাদ্রাসা ছাত্র রয়েছে, তার ভিতরে চোদ্দ জন কোরআনের হাফেজ। এই জুলাই অগাস্টের বিপ্লবে জীবন দিয়েছে চোদ্দ জন কোরআনের হাফেজ। সুতরাং সামনের বাংলাদেশ বিনির্মাণে কেউ একটা কিছু ছাপিয়ে দিলে হবে না, এ দেশ সামনে আগাইতে হলে আলেমদের মতামত নিতে হবে, ঠিক কিনা বলেন? শিক্ষানীতি প্রণয়ন করতে হবে আলেমদের পরামর্শে, যে কোনো সংস্কার করতে হবে আলেমদের পরামর্শে, জাতীয় প্রত্যেকটা সেক্টরে দেশের শীর্ষস্থানীয় আলেমদের জায়গা করে দিতে হবে। প্রিয় সুধী, আমরা সব কাজ শুরু করব কোন দিক থেকে? আমাদের এই কুমিল্লার লাকসামের একজন আলেম ছিলেন, মাওলানা মুস্তফা আল হোসাইন, বড় ভালো আলেম ছিলেন। ওনার ইউটিউবে তেমন আলোচনা নাই, তবে কথা বলতেন খুব মিষ্টি মধুর, তা এলমি আলোচনা করতেন। তো তিনি বলেন যে আমি একবার ওয়াজ করে আসতেছি, রাত্রিবেলা এক হোটেলে বসছি, হাইওয়ে রোডের পাশে খুব দামি দামি হোটেল, খাওয়ার জন্য বসছি। তা আমি ভাবলাম যে গরুর গোশত দিয়েই খাই। গোশত দিয়ে ভাত খাওয়ার পরে কয়েকটা হাড় পড়ছে, হাড়গুলি উনি চিবাচ্ছেন। ওনার টেবিলেই বসছে এক লোক, হাফ নাস্তিক, ও আবার বাম হাতে চা খাইতে আছে। হুজুর যেভাবে হাড্ডির ভিতরে সাবান দিতেছে, ও জইলা ফুরা মরতেছে। যে মুন্সি মানুষ হাড্ডির এত সাবায় খায়। এক পর্যায়ে ভাবলো যে হুজুরের একটু শরম দেই, তো লজ্জা দেওয়ার জন্য বলল, হুজুর আপনার দেশের কুকুরে খায় কি? ও মনে করছে আমি যে প্রশ্ন করছি হুজুররা কি আর প্রশ্নের জবাব দিতে পারে, এগুলি আমাদের প্রশ্ন শুনে বেকা সেকা হয়ে যাবে। কিন্তু এরা যে অনেক হুজুরের ছাত্র হওয়ার যোগ্যতা রাখে না, এটা টের পায় না। কথা বলেন ঠিক কি না? তো হুজুরের বলল, হুজুর আপনার দেশের কুকুরে কি খায়? হুজুরে হাড় খাইতেছে, সে মনে করতেছে যে হুজুর যেভাবে আড্ডি খাইতেছে এটা কুত্তার খাবার, এটা উনি ছাপাইতেছে। বললে আপনার দেশের কুকুরে কি খায়? হুজুর ওর দিকে তাকায়ও না, হুজুর শুধু বললেন যে আমার দেশের কুকুরেরা বাম হাতে চা খায়। যেমন কুকুর তেমন মুগুর হয়েছে না?
আমার প্রিয় সুদীপ, লা তাকুলু বিশিমাল, বাম হাতে, ডান হাতে খাও, বাম হাতে খেও না। ফাইন্না শায়তানা ইয়াকুলু বিশিমাল, কারণ শয়তান খায় বাম হাতে, যে কোনো কাজ করবা তোমরা ডান হাতে। আর আমরা হলাম ডানপন্থী, ওরা হলো বামপন্থী। আমার প্রিয় সুধী, আল্লাহ রসুল বললেন, যখন ঘুমাতে যাবা, মান আরাদা ইয়ানামা ফানামা আলা ইয়ামিনিহি, তোমাদের কেউ যখন ঘুমাতে যাবা তখন ডান কাতে শুয়ে পড়বা। তখন যদি সুম্মা কারা সূরাতুল ইখলাস মিয়াতু মাররা, তখন যদি তুমি ঘুমের বিছানায় ডান কাতে শুয়ে শুয়ে একশো বার সূরা ইখলাস পড়ো, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, হাসরের মাঠ যখন প্রতিষ্ঠা হয়ে যাবে, আল্লাহ যখন বিচারের আসনে বসবেন আহকামুল হাকিম হিসাবে, ওই সময় আল্লাহ তোমার ডাক দেয়া বলবে, বান্দা উদখুলুল জান্নাতাল ইয়ামান, আজকে হিসাব নিব না, আমার ডান দিক দিয়ে আমার জান্নাতের ভিতরে তুমি প্রবেশ করো। তুমি ডান কাতে শুয়ে শুয়ে সূরা ইখলাস পড়তা, এখন ডান দিক দিয়ে জান্নাতে চলে যাও। আল্লাহু আকবার পড়বেন তো ইনশাআল্লাহ।